আসসালামু আলাইকুম and welcome to my channel Rehat Talks Live. আর আমি আপনাদের সাথে আছি Taher.
Amazing facts of the world সিরিজে আপনাকে স্বাগত। এই সিরিজে আপনি জানবেন পৃথিবীর কিছু হতবাক করা ফ্যাক্টস। আশা করি যেগুলো দেখে আপনি কিংকর্তব্য বিমূঢ় হবেন। Zombie virus. Zombie ভাইরাসের নাম শুনলে আমাদের চোখের সামনে ভেসে ওঠে মাংস ক্ষয়ে যাওয়া মুখ ও দেহের কিছু মানুষ টলতে টলতে এগিয়ে আসছে ভালো মানুষের দিকে কামড়ানোর জন্য। এসব আমরা মুভিতে দেখেছি, বাট আপনি কি জানেন এই ডেঞ্জারাস Zombie ভাইরাসের সন্ধান নাকি মেরু অঞ্চলের পুরু বরফের নিচে পাওয়া গেছে? আরও অ্যামেজিং ব্যাপার হলো এই ভাইরাস 480,500 বছর ধরে বরফের নিচে চাপা পড়ে আছে। এতদিন ধরে তারা কিভাবে বেঁচে আছে? এতদিন কি এইভাবে বেঁচে থাকা সম্ভব, নাকি বিজ্ঞানীরা মানুষদের ভয় দেখাচ্ছেন? Trust me, I don't know. এইসব প্রশ্নের যথাযথ অ্যান্সার আপনি পাবেন না, আমি তো অন্তত পাইনি। আর আপনারা পেলে আমাকে জানাবেন। তবে আশার বিষয় হলো পৃথিবীর উষ্ণতা না বাড়লে এই ভাইরাস বের হতে পারবে না। সো প্লিজ আপনারা পৃথিবীর উষ্ণতা আর বাড়াবেন না, কারণ পৃথিবীর মানুষেরা এই ভাইরাসে আক্রান্ত হলে পুরো পৃথিবীর মানুষদের বেঁচে থাকা কঠিন হয়ে পড়বে। নাম্বার 2, একই বাড়িতে ভিন্ন সময়ে ইফতার।
अरे कहना क्या चाहते हो?
ইসলাম ধর্মে সারাদিন রোজা রাখার পর ঠিক সূর্যাস্তের পরে রোজা শেষ করতে হয় বা ইফতার করতে হয়। পৃথিবীর বুকে এমন একটা বাড়ি আছে যার একতলা, 50 তলা ও 180তম তলায় বা আলাদা ফ্লোরে আলাদা আলাদা সময় ইফতার করতে হয়। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, এই বাড়িটির নাম Dubai য়ের Burz Khalifa, যার উচ্চতা প্রায় 1 কিলোমিটার। আসলে Dubai য়ের গ্র্যান্ড মুফতি আহমেদ আল হায়দার 2016 সালে জুন মাসে একটা ফতোয়া জারি করেছিলেন। তিনি বলেছিলেন বুর্জ খলিফার নিচের তলার থেকে 2 মিনিট পরে 50তম তলায় ইফতার করতে হবে, আর 180তম তলায় ইফতার করতে হবে 3 মিনিট পরে, কারণ নিচের তলার আগে ও উপরের তলায় পরে সূর্যাস্ত হয়। আর তারপর থেকে এই নিয়ম চলে আসে। সত্যিই অ্যামেজিং না? Quantam computer. বিজ্ঞানীদের রহস্যময় খোঁজ হলো Quantam Computer. এই কম্পিউটার পদ্ধতি এক আশ্চর্যজনক পদ্ধতি মেনে চলে। সাধারণ কম্পিউটারের মূল একক হলো ট্রানজিস্টর, যা কিনা নিউটনের গতিসূত্র মেনে চলে। আর এই ট্রানজিস্টরে শুধুমাত্র দুটি অবস্থা সম্ভব, একটি অবস্থা হলো 1 আর একটি হলো 0, যেখানে 1 মানে হলো সুইচ অন আর 0 মানে বোঝায় সুইচ অফ। আর এই 1 ও 0-এর মাধ্যমে যে কোনো তথ্যকে প্রকাশ করার পদ্ধতির নাম হলো বাইনারি ল্যাঙ্গুয়েজ। অর্থাৎ কম্পিউটারে আমরা যে কাজ করি না কেন, কম্পিউটার সব কিছুকেই 1 ও 0-র মাধ্যমে বুঝতে পারে। কিন্তু কোয়ান্টাম মেকানিক্সের জগৎটাই যেন সুকুমার রায়ের সেই আবোল তাবোলের জগৎ, যেখানে কোনো কণা একই সাথে দুটি জায়গায় থাকতে পারে। যেমন কোনো কোয়ান্টাম বাল্ব একসাথে জ্বলা বা অন এবং নেভা বা অফ অবস্থাতেও থাকতে পারে। কি চমকে উঠলেন? তবে কোয়ান্টাম কম্পিউটারের সমস্যা হলো তথ্য একটা নির্দিষ্ট সময় পরে পরিবেশের সাথে বিক্রিয়া করে নষ্ট হয়ে যায়, আর নষ্ট না হওয়ার সময়কে বলে ডিকে টাইম বা রিল্যাক্সেশন টাইম। এখনও পর্যন্ত IBM, Google, মাইক্রোসফটের আবিষ্কৃত কোয়ান্টাম কম্পিউটারকে -273 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় রাখা যায়, আর এর ফলে তথ্য সংরক্ষণ করে রাখা যায় মাত্র 3 ঘন্টা।
তবে কোয়ান্টাম কম্পিউটারের মাধ্যমে আবল তাবলের দেশে যাওয়ার জন্য বিজ্ঞানীরা অক্লান্ত পরিশ্রম করছেন। দেখা যাক 40 বছর লাগে না 100 বছর লাগে। Dark web. ইন্টারনেটের তিনটে স্তর আছে। প্রথমত সারফেস ওয়েব, দ্বিতীয়ত ডিপ ওয়েব ও তৃতীয়ত ডার্ক ওয়েব। যে অংশে আমরা ঘোরাঘুরি করি বা সার্ফ করি সেটা ডেফিনেটলি সারফেস ওয়েব। এখন পুরো ইন্টারনেটকে যদি আমরা একটা পাহাড়ের সাথে তুলনা করি তাহলে পাহাড়ের উপরে চূড়াটা মাত্র সারফেস ওয়েব। ভাবুন ডিপ ওয়েব ও ডার্ক ওয়েবের পরিধি কতটা হতে পারে। এবার আসি আসল কথায়। এই ডার্ক ওয়েব হলো এমন একটি জায়গা যেখানে যত অনৈতিক, অসামাজিক, দুঃসাহসিক, রোমাঞ্চকর, ভয়ঙ্কর, ভয়াবহ কাজ হয়, অস্ত্র বিক্রি থেকে শুরু করে খুনের বরাত দেওয়া হয়, এমনকি কোনো দুঃসাহসিক কাজ বা অত্যাচারের দৃশ্য লাইভ দেখানো হয়। ভাবছেন তাহলে সরকার কোনো স্টেপ নেয় না কেন? ডার্ক ওয়েবে ট্রেস করা প্রায় অসম্ভব ব্যাপার। আমার সম্পর্কে আমার বিরুদ্ধে স্টেপ নেওয়া হচ্ছে আর আমি কিছু বুঝতেই পারছি না। আর এটাই হলো ডার্ক ওয়েব। কতটা ভয়ঙ্কর ভেবে দেখুন। Seed vault for the doomsday. যেদিকে চোখ যায় নজরে পড়ে বরফে মোড়া শূন্যতা, তার মাঝে মাথা উঁচিয়ে রয়েছে একটি আয়তকার বিল্ডিংয়ের একাংশ, যার পিছনের অংশটি বরফের নিচে ডুবে রয়েছে। নরওয়ের স্কোয়ালবার্ড দ্বীপপুঞ্জের এই বিল্ডিংটি আসলে আস্ত একটি ভল্ট। তবে এই ভল্টে সোনাদানা, হিরে জহরত বা কয়লা বা তেলের ভাণ্ডার লুকানো নেই। বদলে রয়েছে বাক্সবন্দি লক্ষ লক্ষ খাদ্যশস্যের বীজ। সুমেরুবৃত্তের কাছে এই ভল্টের পোশাকি নাম স্কোয়ালবার্ড গ্লোবাল সিড ভল্ট। এই ভল্টে 12 লক্ষেরও বেশি শস্য বীজ আছে। কিন্তু কারণ কি? বলা হচ্ছে ভবিষ্যতে খাদ্য সুরক্ষার অভাব দেখা দিলে এর দরজা খুলে দেওয়া যেতে পারে। মানব ইতিহাসে 13,000 বছরের কৃষিকাজের ফসল আছে এর মধ্যে। তাহলে 13,000 বছরে কোনো সমস্যা হলো না, আর এখন পৃথিবীর মোড়লদের কেন মনে হচ্ছে খাদ্য সুরক্ষার অভাব করতে পারে? কারণ হিসেবে বলা হচ্ছে প্রাকৃতিক বিপর্যয়, অতিমারি বা যুদ্ধের ফলে শস্যের প্রজাতিগুলো চিরতরে নষ্ট হয়ে যেতে পারে, আর এই বীজগুলো সেই সময় যেন কাজে লাগে, তাই এইভাবে ভল্ট তৈরি করে বরফের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে, ঢুকিয়ে রাখা হয়েছে, বা বলা যায় লুকিয়ে রাখা হয়েছে। যারা নিন্দুক তারা অবশ্য অন্য কথা বলেন। তাদের মতে বিশ্বের সব মানুষগুলোকে জিন মডিফাইড বা হাইব্রিড শস্য খাওয়ানো হবে, আর এই ভল্টের মধ্যে যে বীজগুলো আছে এগুলো সব জৈব বীজ, আর সেই বিশ্ব মোড়লরা সেই জৈব বীজ খাবেন, আর সাধারণ মানুষকে খাওয়ানো হবে হাইব্রিড বা জিন মডিফাইড শস্য। আজকের ভিডিও থেকে আমরা 5টি Amazing Facts of the World সম্পর্কে জানলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। Amazing Facts of the World video দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching this video. Allah Hafiz.